Assalamu alaikum রহমতুল্লাহি ওবরকাত। আজকে আলোচনা করব আপনাদের মাঝে একটা বশীকরণ তাবিজ নিয়ে। বশীকরণ তাবিজটা হচ্ছে যে তাবিজটা প্রয়োগ করার মাধ্যমে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে নিজের বাধ্য করা যায়, নিজের বশ করা যায়, নিজের গোলাম বানানো যায়। এক কথায় আপনি তাকে যা বলবেন আপনার তাই শুনবে। এটা বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে যদি করেন, যে আপনার স্বামী আপনার কথা শুনেন, আপনার অবাধ্য, অন্য জায়গায় পরকীয়া করে বা অন্য কোনো মেয়ের সাথে মেলামেশা করে, সেই ক্ষেত্রে যদি আপনি আপনার স্বামীর জন্য এই তাবিজটা করেন, তাহলে সেই স্বামী সকল প্রকার পরকীয়া সম্পর্ক বিচ্ছিন্ন করে বা ছিন্ন করে আপনার কাছে ফিরে আসবে এবং আমৃত্যু সে যতদিন বেঁচে থাকবে সে আপনার কথা মতো চলবে, ভালোভাবেই চলবে। পরিপক্কভাবে যদি কোনো মেয়ে কোনো ছেলে, একজন ছেলে যদি একটা মেয়ের জন্য করে বা নিজের স্বামী যদি কোনো স্ত্রীর জন্য করে, সে স্ত্রী কিন্তু সেম টু সেম একইভাবে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে সেই স্বামীর বাধ্য হয়ে থাকবে, নিজের গোলাম হয়ে থাকবে, তাকে যা হুকুম করা হবে তাই কিন্তু পালন করবে। তাছাড়া যদি কোনো প্রেমিক তার প্রেমিকার জন্য করতে চান বা প্রেমিকা যদি কোনো প্রেমিকের জন্য করতে চান এই তাবিজটা, তাহলে দেখবেন তার চোখের ভিতরে আপনি ব্যতীত অন্য কোনো মেয়েকে ভালো লাগবে না, শুধু আপনাকে ভালোবাসবে। তার যদি আরও 10টা সম্পর্ক থাকে, সবগুলো সম্পর্ক ছিন্ন করে সে আপনার কাছে ফিরে আসবে, এটা আমি একবারে গ্যারান্টি দিচ্ছি। কিন্তু কথা হচ্ছে আমি যেতভাবে সহজভাবে বলছি জিনিসটা কিন্তু অতটা সহজ না। যদি আপনি তাবিজটা সঠিকভাবে লিখতে পারেন তাহলে কিন্তু আপনার এই কাজগুলো হবে। এই কাজটা আমার মুখের কথা দিয়ে কিন্তু সম্পর্ক নয়, তাবিজের সাথে সম্পর্ক। আপনি তাবিজ সঠিকভাবে করতে পারলে আপনার এই কাজগুলো হয়ে যাবে, এর চেয়ে বেশিও হবে। তাই আমি বলবো এগুলো কথা শুনে শান্তি না পায়ে কাজটা কিভাবে সঠিকভাবে করলে কাজ হবে সেটার দিকে মনোযোগটা বাড়ায় দিবেন। কারণ ভাই, এই বশীকরণ তাবিজ করার জন্য অনেক লোক হাজার হাজার কবিরাজের কাছে গেছে, বিভিন্ন কবিরাজের পিছিয়ে ঘুরতে ঘুরতে অর্থ ব্যয় করতে করতে শেষ, হতাশ। এখন একজন কবিরাজকে একজন ফেরেশতাও যদি তাকে এসে বলে যাবে আমি করে দিতে পারবো, তার কথা তার বিশ্বাস হবে না। এরকম পর্যায়ে গেছে। এর কারণ হচ্ছে আপনারা সঠিক নিয়ম না যায়নি, সঠিক তাবিজ না যায়নি মানুষের পিছিয়ে দৌড়ান। আরে ভাই, আমার নিজের কাজ নিজে কর্ম, নিজের যদি যোগ্যতা থাকে অন্যের কাছে কেন যাব? নিজে যদি করতে পারি, নিজের আয়ত্তের ভিতরে যদি থাকে তাহলে আমি নিজেই করব, আর যদি আমার আয়ত্তের ভিতরে না থাকে তাহলে আমি অন্যের কাছে যাব। তো যাওয়ার আগে তোমার চিন্তা করতে হবে যে উনি যে ভিডিওটা আমাকে দিল, যে তাবিজটা দিল, এই তাবিজটা সঠিক কিনা। এই তাবিজটা যদি সঠিক হয়, সে যদি একটা সঠিক তাবিজ আমাদের দিতে পারে, তাহলে সে কিন্তু আমার জন্য একটা সঠিক তাবিজ করতে পারবো। তার কাছে যদি সঠিক জিনিস না কি থাকে তাহলে সে আমাকে কিভাবে দিবে? মানে কথাটা বুঝেন তো। তাই মানুষ চিনে জায়গা বুঝে আপনি যাবেন, তাদের কাছে কাজ করে নেবেন। আমার কাছে আসতে হবে এরকম না, এটা আপনার বিবেকের উপরে। তো ভিউয়ার্স, আমি কথা বেশি বলে ফেলছি। যারা এই তাবিজটা করতে চান।